আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাহান ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক, জাহান ট্রেডার্সে এরকম ম্যাজিক কিন্তু একটি ওভেন চলে আসে, যেটা কিনা এইট ইন ওয়ান সিস্টেম। আমি আপনাদেরকে বুঝিয়ে ফেলি যে চারটা পাঁচটা ওভেন না কিনে একটা ওভেন কিনবেন, এবং পাশাপাশি কিন্তু দেখেন আমরা কিন্তু অনেকে air fryer সিস্টেমের এই ধরনের মেশিন কিনে থাকি, এটাও কেনার দরকার নেই। এই ধরনের কাজগুলো কিন্তু এটাতে করতে পারবেন। এই ধরনের eight in one system electric যে ওভেনগুলো আছে, আমরা কিন্তু বিভিন্ন সাইজের রয়েছে দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শাহিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি ওভেন এইট ওয়ান সিস্টেম মানে?
ভাই এইটিন ওয়ান হচ্ছে বাজারে দুই হাজার পঁচিশ সালের আপডেট ওভেন যেটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যেমন আগে আমরা সিঙ্গেলি শুধু air fryer কিনতাম, একটা air fryer কিনতে গেলেও ভাই আট দশ হাজার লাগে ভালো মানের।
মানে এই ওভেনে এই কাজ হবে,
আর বর্তমানে এই একটা ওভেনের মধ্যে আপনি air fryer এবং ইলেকট্রিক, ঠিক আছে, দুইটা কাজই করতে পারতেছেন, সব ধরনের কাজ, এবং এক্সট্রা ফ্যাসিলিটি পাইতেছেন।
মানে সব ধরনের কাজ একটা ওভেন দিয়ে হয়ে যাচ্ছে।
আমরা যেমন মাইক্রো ওভেনে ডিপ রোস্টার অপশনটা পাই মাইক্রো ওভেনে, এখন আপনি এই ওভেনটার মধ্যে এই যে ডিপ রোস্টার অপশনটা আপনি এটার মধ্যে পাইতেছেন।
রাইট, মাইক্রো ওভেনে এই যে ডিপ ফ্রোস্ট, এটা মুখের কথা নয়, লেখাই আছে কিন্তু দেখেন।
টোটাল ফাংশনগুলো এখানে দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা
আর আমি ডিটেলসটা এখানে টোটাল সাইজ আছে ভাইয়া তিনটা। যেমন আমরা এইখানে প্রথমত দেখাবো, এগুলো হচ্ছে কমার্শিয়াল ইউজের জিনিস, মানে বাসা বাড়িতে বসে অনেকে বিজনেস করে না, এটা হচ্ছে আজকের ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত লিটার আছে শুরুতে বলে দেই।
আমার এইখানে যেমন এটা আছে সত্তর লিটার ভাই, সত্তর লিটার, ঠিক আছে?
সত্তর লিটার ক্যাপাসিটি, আর এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে বাউন্ন লিটার স্ট্যান্ডার্ড সাইজ।
এটা হচ্ছে ষাট লিটার আর এটা হচ্ছে বাউন্ন লিটার। জি জি জি।
ওকে,
আর এইখানে আমি এইখান থেকে শুরু করি, যেমন এই সত্তর লিটারে যেটা আছে, এটার মধ্যে আপনি যদি কেক বানাইতে চান, যে আট থেকে দশ পাউন্ডের একটা কেক বানাইতে পারবেন, এটা সাইজ কিন্তু অনেক, হ্যাঁ এত বড়, এবং এটার ভেতরটা সম্পূর্ণ গ্যালভানাইজার বডি করছে, যেটা আপনি বিশ বছর এরকমই থাকবে, নষ্ট করতে পারবেন না না।
হুম হুম আট থেকে দশ পাউন্ড, এত বড় গ্যালভানাইজিং বডি, জং রাশ আসবে না।
আর এইটার মধ্যে আপনি কয়েলটা, যেটা কয়েল পাইতেছেন, উপরে কিন্তু তিনটা কয়েল থাকতেছে ভাইয়া, তিনটা, আর নিচে থাকতেছে দুইটা, তার মানে এটা হচ্ছে টোটাল পাঁচটা কয়েলের।
ওকে জি, উপরে তিনটা, টোটাল পাঁচটা কয়েল,
এছাড়া এটার মধ্যে ওই যে লাইট আছে, যেটা যখন আপনি কেক, পুডিং, পিৎজা, বার্গার যাই বানান আসার জন্য।
লাইট আছে অরিজিনাল কালারটা আসার জন্য। আচ্ছা, লাইটটা থাকে, ফ্যান আছে দেখেন এটার মধ্যে।
এছাড়া ফ্যান আছে এটার মধ্যে, ঠিক আছে? আর এছাড়া এটার সাথে আপনি আরো আদার্স পেয়ে যাবেন
মানে ফ্যানের কাজটা হচ্ছে এয়ার ফ্রায়ারের কাজটা, যে আপনারা বাতাসে ভাজাভাজি করবেন, রান্না করবেন সেটা।
এয়ার ফ্রায়ারের কাজটা ভাজাভাজি করতে পারবেন। এছাড়া এটার মধ্যে একটা গ্রিল স্ট্যান্ড পাচ্ছেন, যেটা একসাথে দুই কেজি ওজনের দুইটা মুরগি একসাথে গ্রিল করতে পারবেন।
হুম, রাইট,
এছাড়া একটা ট্রে স্ট্যান্ড পাচ্ছেন, একটা বেকিং ট্রে পাচ্ছেন, একটা কুকিং ট্রে পাচ্ছেন, ঠিক আছে? এইগুলো এটার সাথে থাকতেছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার গ্লাসটা যেটা, এগুলো কিন্তু আনব্রেকেবল, এগুলো ভাঙা ফাটার ভয় নাই, এগুলো ভাঙা ফাটার ভয় নাই।
মানে আনব্রেকেবল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙা ফাটার ভয় নেই,
আপনি কমার্শিয়ালি ইউজ করবেন আর বাসায় ইউজ করেন, যেভাবে ইচ্ছা ব্যবহার করেন, দু চার বিশ বছর আল্লাহর রহমতে এগুলো কিছু করতে পারবেন না।
রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না।
জি জি জি, Hundred percent. আর এটার মধ্যে নব হবে টোটাল চারটা, চারটা নবের মধ্যে যেমন আপনার উপরে যেটা আছে এটা হচ্ছে টেম্পারেচার, এরপরে আছে লেয়ার ফাংশন।
এটা সত্তর লিটার। আচ্ছা, টেম্পারেচার,
আপনি যদি উপর থেকে হিট দিতে চান কয়েল, তাহলে উপর থেকে হিট দিবেন, নিচে থেকে দিতে চাইলে নিচে থেকে দিবেন।
লেয়ার মানে কয়েল,
ডাবল হিটার দরকার হলে আপনি ডাবল হিটার দিবেন,
মানে দুই পাশের কয়েল থেকে দিতে চাইলে দুই পাশেরটা একসাথে দিতে পারবেন।
দিতে পারবেন।
ওকে,
এছাড়া এটা হচ্ছে গ্রিলের জন্য, ওই যে মুরগিটা গ্রিল ঘুরবে।
গ্রিল ফাংশন, আচ্ছা ফ্যানের জন্য,
যেমন এটা হচ্ছে ফ্যানের জন্য, এটা দিলে ফ্যান চলবে, এটা দিলে শুধু গ্রিল চলবে, আর এটা দিলে ফ্যান আর গ্রিল দুইটা একসাথে কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে অন অফ প্লাস টাইমার,
মানে ফ্যান বলতে আমরা যেটা বুঝতে থাকি বারবার যে এয়ার ফ্রায়ারের কাজটা যেটা, এটা
এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে টাইমার, টাইম দিয়ে দিবেন, হয়ে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে, ঠিক আছে।
তাই না? রাইট,
আর এগুলো প্রতিটা ওভেনের জন্য আপনি দুই বছর রিপ্লেস কয়েলের গ্যারান্টি পাবেন, মানে দুই বছরের মধ্যে কয়েলগুলো কেটে যাবে, জ্বলে যাবে, রিপ্লেস করে দিবে।
আচ্ছা
আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা গেল সত্তর লিটার।
আচ্ছা, ষাট লিটার,
এরপরে আসেন আপনি ষাট লিটার। ষাট লিটার এটা হচ্ছে এইটিন ওয়ান ফাংশন। এটার মধ্যে এক্সট্রা কিছু ফ্যাসিলিটি আছে যেটা অন্য কোনো ওভেনের ভিতরে নাই।
এইটিন ওয়ান, ভিতরে নাই,
যেমন শুরুতে আমি যদি এটা দেখাই, এটা কিন্তু ডাবল গ্লাস, যেমন ভেতরে একটা গ্লাস থাকবে, বাহিরে একটা গ্লাস থাকবে, এবং এটার ভেতরটা ফুল নন স্টিক করছে, ফুল নন স্টিক।
ডাবল গ্লাস, বাইরে একটা নন স্টিক করা, হ্যাঁ,
এবং এটা হচ্ছে গ্রিল স্ট্যান্ড, এটার মধ্যে কয়েল থাকবে টোটাল চারটা, উপরে থাকবে দুইটা কয়েল, নিচে থাকবে দুইটা কয়েল, প্লাস এটার মধ্যে এক্সট্রা করে একটা ডাস্ট ট্রে দেয়া আছে, ঠিক আছে।
গ্রিল স্ট্যান্ড, চারটা কয়েল, নিচে থাকবে দুইটা কয়েল। ওকে, ডাস্ট ট্রে আছে, আচ্ছা আচ্ছা
যখন এটার মধ্যে এক্সট্রা যেমন এই ডাস্ট ট্রেটা পাচ্ছেন, এবং এক্সট্রা একটা ফিশ গ্রিলারের জন্য একটা আলাদা একটা জালি পাবেন। এটার মধ্যে যদি আস্ত মুরগি, আস্ত মাছটা আপনি বারবিকিউ করতে চান কিংবা মুরগি করতে চান বা আপনি চাপ বানাইতে চান, এটার মধ্যে বানাইতে পারবেন।
আচ্ছা, নেট পাবেন,
এটা আপনি ধরেন ভেতরে দিয়ে দিলেন, অতিরিক্ত তেল চর্বি, যেটা অনেকে ফ্যাট খাবার খেতে পারে না, ডক্টর কুকের যে অপশন, সেই অপশনটা আপনি এটার মধ্যে পাইতেছেন।
এটার মধ্যে দেওয়া আছে।
জি জি, অতিরিক্ত তেল চর্বি নিচে পড়ে যাবে, ডাস্ট ট্রেটা বের করে আপনি ওয়াশ করে নেবেন, কমপ্লিট কমপ্লিট।
ওকে, কমপ্লিট।
এছাড়া এটার মধ্যে আরো কিছু অ্যাক্সেসরিজ আছে, যেমন এটার মধ্যে একটা ব্যাকিং ট্রে আছে, জালি ট্রে, এবং একটা কালো ট্রে আছে, এটা হচ্ছে কুকিং ট্রে, ঠিক আছে।
হুম হুম
আর এগুলো ট্রে স্ট্যান্ড, গ্রিল স্ট্যান্ড তো ভিতরে দেওয়াই আছে। আর আমি এইটা যদি আপনাকে একটু চালায় দেখাই দিই, ঠিক আছে, এটা না চালাইলে এটার অপশনটা আপনি বুঝবেন না, আপনিও বুঝবেন না, ভিউয়ার যারা আছে তারাও বুঝবে না, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আর একটু চালিয়ে দেখাবো। হ্যাঁ,
যেমন এইখানে যদি আমি এইটা একটু দেখা দিই, উপরে এটা হচ্ছে টেম্পারেচার বাটন, আপনার যতটুকু তাপমাত্রা দরকার আপনি সেট করে দিবেন, ঠিক আছে।
হুম হুম, সেট করতে পারবেন,
এইটা, আর এটা হচ্ছে আপনার লেয়ার ফাংশন, এইখানে দিলে শুধু উপর থেকে হিট দিবে, এইখানে এই যে দাগ দিয়ে আছে এটা নিচে থেকে হিট দিবে, এটা ডাবল হিটার।
লেয়ার ফাংশন, রাইট, নিচে থেকে দিবে ডাবল,
এখন আপনি হিটারের দরকার নেই, আপনি এয়ার ফ্রায়ারের কাজ করবেন, যে তেল ছাড়া আমি মাছ ভাজবো, মুরগি ভাজবো, ঠিক আছে, সমোসা সিঙ্গারা ভাজবো, আপনি এই এয়ার ফ্রায়ারে দেন, দিছেন, এইখানে জাস্ট আপনি টাইমটা সেট করে দেন, এখানে আপনি এক এক মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত দিতে পারবেন।
এই যে লেখা আছে air fryer অপশন দেওয়া আছে, এখানে আনলেই হবে, দিতে পারবেন।
এখানে ধরেন আমি টাইম দিয়ে দিলাম, এই দেখেন ভেতরে লাইট জ্বলছে, ওই যে এয়ার ফ্রায়ার ফ্যানটা কত বড় ফ্যান, এটা একটু দেখাই দিই, ওই দেখেন ফ্যানটা কত বড়,
হুম, ফ্যানও চলতেছে দেখেন। হুম, ফ্যানটা কিন্তু অনেক বড় ফ্যান, কিন্তু রানিং আছে, ঠিক আছে।
ওকে, তেল ছাড়া চমৎকার একটি ওভেন, এটা খুবই আমার একটা পছন্দনীয় ওভেন ভাই।
এইটাই হচ্ছে তেল ছাড়া, ঠিক আছে, খাবার দাবার খাওয়ার জন্য। জি জি ঠিক আছে, এইটার মধ্যে আপনি পেয়ে যাবেন ষাট লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি না? আচ্ছা
প্লাস এইখানে যখন এটা রান্নাটা হয়ে যাবে, ঠিক আছে, তখন এটা অফ হয়ে যাবে।
আচ্ছা, টাং করে একটা শব্দ করবে। ওকে,
আর এই যে এই বাটনটা যেটা আছে, এইটা হচ্ছে ওই যে এটার মধ্যে যেমন দেখালাম, এটা ফ্যানের, এটা গ্রিলের, আর এটা গ্রিল প্লাস ফ্যান।
হুম হুম,
যদি আপনার দরকার হয় আপনি চালাবেন, না হলে নাই, ঠিক আছে।
ফ্যান, ওকে, আচ্ছা ঠিক আছে। তারপর ষাট লিটার,
এইটা গেল আপনার ষাট লিটার। আর কোনটা কতটুকু টেম্পারেচার লাগবে, কোন খাবারে কি লাগবে, কি কি খাবার করতে পারবেন, সব এখানে দেওয়া আছে।
হুম, দেওয়া আছে।
আল্লাহর দুনিয়া
আবার আলাদা ক্যাটালগ বইও পাবেন এটার সাথে।
পাবেন, আল্লাহর দুনিয়া যত ধরনের খাবার আছে আপনি রান্না বান্না সব এটার মধ্যে করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, রাইট। আচ্ছা, এরপরে রয়েছে আরেকটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের অ্যালপিন মডেলের, অ্যালপিনা সুইজারল্যান্ড,
এটা হচ্ছে অ্যালপিনা, যেটা হচ্ছে সুইজারল্যান্ডের, এটা তো মোটামুটি পরিচিত, এটা সবাই জানে, ঠিক আছে। এটার মধ্যে টোটালি আপনি ছয়টা কয়েল পাবেন এবং ডাবল গ্লাস হবে, ডাবল গ্লাস, ছয়টা গ্লাস, উপরে তিনটা নিচে তিনটা।
ছয়টা কয়েল, ডাবল গ্লাস, ছয়টা কয়েল, উপরে তিনটা নিচে তিনটা।
এবং এইটার মধ্যে আদার যেমন এই যে grill stand, cooking tray, baking tray, warranty card এবং ক্যাটালগ সব পেয়ে যাবেন।
এই যে দেখেন, মানে এভরিথিং আমরা সবই পাবেন, সব পাবেন। ফাংশন একই, এটা খালি এয়ার ফ্রায়ার ফাংশনটা ছাড়া।
এবং এইটার জন্য জি জি হ্যাঁ, শুধু এইটার মধ্যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাহান্ন লিটার, যেটা অ্যালপিনা সুইজারল্যান্ডের।
ওকে, বাউন্ন লিটার স্ট্যান্ডার্ড সাইজের যেটা।
জি জি ভাই, আজকে দিব এক সপ্তাহের একটা অফার, আর এই এক সপ্তাহের ধামাকা অফার থাকবে।
এখন ভাই কোনটা প্রাইস কত এক সপ্তাহের জন্য?
এই এক সপ্তাহের মধ্যে যারা নেবেন, হ্যাঁ আজকে হচ্ছে উনিশ তারিখ
আজকে কয় তারিখ ভাই? আজকে কত কত তারিখ? না ভাই, এই মাসটা পুরোটাই দিয়ে দেন, একত্রিশে জানুয়ারি পর্যন্ত
বড় ভাই, আপনি একত্রিশে, এই এই মাসটা পুরোটা একত্রিশ, আজকে উনিশ তারিখ, তারপরে তো এগারো দিন, যাক ভিডিও ছাড়তে ছাড়তে তো আরো এক দুই দিন সময় লাগে না, ঠিক আছে।
পুরোটাই দিয়ে দেন, দিয়ে দেন, দুদিন সময় লাগবে।
যান, এই মাসের মধ্যে যারা নেবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এই ফ্যাসিলিটিটা করে দিব। এরপরে যারা নেবেন এটা কিন্তু পূর্বের দাম দিতে হবে।
আচ্ছা, তবে আজকে ডেট কত?
যেমন আমরা আমরা শুরু থেকে এইটা থেকে শুরু করি, অ্যালপিনা থেকে।
হুম, অ্যালপিনা থেকে
এই অ্যালপিনা বাউন্ন লিটার, এটার সম্বন্ধে মোটামুটি সবারই ধারণা আছে, এই জন্য এটা থেকে শুরু।
মিয়াকো, হ্যাঁ,
এইটার রেগুলার প্রাইস হচ্ছে এগারো হাজার আটশো এইটা, তবে এগারো হাজার আটশো এইটা এখন এই সময় পর্যন্ত যারা নেবেন তাদের জন্য, একত্রিশ জানুয়ারি পর্যন্ত যারা নেবেন তাদের জন্য এটা ধামাকা অফারের দাম রাখবো মাত্র নয় হাজার পাঁচশো,
হুম, এগারো হাজার আটশো, নয় হাজার পাঁচশো বাউন্ন লিটার মিয়াকো ব্র্যান্ডের অ্যালপিনা মডেলেরটা। হ্যাঁ, আর এটা হচ্ছে ফ্রি থাকবে সারা বাংলাদেশ,
অ্যালপিনা মডেল, এবং ডেলিভারিটা ফ্রি থাকবে। এইটা এই একত্রিশ তারিখের পরে যারা অর্ডার করবেন এটা কিন্তু এগারো হাজার আটশো দিয়ে কিনতে হবে, অ্যাড হবে।
দামও বাড়বে, ডেলিভারি চার্জও দিতে হবে। ওকে, মিয়াকো ব্র্যান্ডের মধ্যে air fryer function eight in one system, যেটা দুই হাজার পঁচিশের নতুন, এটা হচ্ছে ষাট লিটার ক্যাপাসিটি।
এরপর আসেন ষাট লিটার, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আরেকটা জিনিস দেখাই নেই, এই জিনিসটা একটু দেখাই দেই আপনারে।
তো এটার প্রাইস কত হবে কি দেখান নাই ভাইয়া?
এটা তো এয়ার ফ্রাইটা দেখছেন না, এটা হচ্ছে টোস্ট আর এইটা হচ্ছে ডিপ রোস্ট,
হুম, ও এটা ডিফ্রোস্ট সিস্টেমও আছে।
deep roast system আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যাক, এইটা রেগুলার প্রাইস, এটা যারা নেবেন এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরো হাজার আটশো টাকা। তবে এই ডিসকাউন্ট অফারে, ধামাকা অফারে থাকবে, এটার দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, এইট ইন ওয়ান ফাংশনাল সিস্টেমের ষাট লিটারে মিয়াকো air fryer oven যেটা।
একত্রিশ তারিখের পরে যারা নিবে এটা কিন্তু সতেরো হাজার আটশো।
ওকে, তারপর
এরপরে আসেন এইটা সত্তর লিটার ক্যাপাসিটি, এটা রেগুলার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে,
এটা ধামাকা অফারে থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, চম
এবং এই পর্যন্ত এর মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ওকে
এরপরে যারা নেবেন এটা কিন্তু পূর্বের দাম, এখন চোদ্দ হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো
আচ্ছা। তো দর্শক বন্ধুদের বলবো, যাদের ওভেন দরকার কিনা চিন্তা ভাবনা করতেছেন, আশা করি ভিডিওটা দেখার পরে সাথে সাথে বুকিং করে ফেলবেন, কারণ একত্রিশ তারিখের মধ্যে নিলে কিন্তু আপনারা অনেক ডিসকাউন্ট পাচ্ছেন, পাশাপাশি ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন। পাশাপাশি তিনটা তিন ধরনের কিন্তু আমরা ওভেন দেখিয়েছি, তার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আমরা অর্ডারের প্রসেসটা বলে দেন এবং কোথায় এলে পাবো।
করতে পারেন। ভাই আমাদের এই শপ নাম্বারটা হচ্ছে আপনার আটান্ন number, Biswas builders, ground floor, Dhaka new market city complex, বারোশো পাঁচ।
হুম, বারোশো পাঁচ।
এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
হুম,
আমি একটু কষ্ট করে বলবো, আপনি একটু ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেবেন। যে কোনো নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন, থানা, জেলা, গ্রাম, নাম আর মোবাইল নাম্বার এটা আমাকে দিয়ে দিবেন, আর এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন। বাকি টাকাটা মাল বুঝায় দেওয়ার পর ওইখান থেকে দিতে পারবেন।
আচ্ছা ভাইয়া
বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন ওইখানে ডেলিভারি দিয়ে দিবেন।
ঠিক আছে।